আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে চলে আসলাম গাইবান্ধা জেলার ফুলছড়ি ঘাটে। পূর্ব পাশে নদীর পানি অনেক বাড়ছে, এক সপ্তাহের মধ্যে নদীর পানি অনেক বেড়েছে। জেলেরা মাছ ধরতেছে। এক সপ্তাহের ব্যবধানে নদীতে অনেক পানি বেড়ে গেছে। জেলেরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরে। আসসালামু আলাইকুম চাচা, মাছ পাওয়া যাচ্ছে?
মাছ কো, মাছ তো দেখি, মাছই তো নাই। নদীর মাছ থাকলে দুটা বাজে, না থাকলে বাজে না। বুঝছেন? এখন দু চারটা যা হয় এটা খাওয়ার আর কি হয়।
জি জি, পুঁটির মাছ,
পুঁটি মাছ, পুঁটি, বরিয়াল, দুটা চারটা এরা বালিয়া মাছ আছে। মনে করেন যে এখন
ওই
ওইটার গোড় দিয়ে আলি হইল নি, ওইটার
নদী যেন সমুদ্রের রূপ নিয়েছে। আর যখন পানি বৃদ্ধি পাবে তখন এই পুরা এলাকা ডুবে যাবে।
আই মাছ।
একবারে ঘুমায় ঢুকলে হেলান তোমার ইডো পানিতেও দম ধরবো।
এই ছিল বর্তমান নদীর অবস্থা।